জাতীয় সড়ক সুরক্ষা মাস দু উপলক্ষে সড়ক দুর্ঘটনার রোধ ও যান চালকদের মধ্যে সচেতনতা বাড়াতে এক মাস ব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন ও খোয়াই জেলা পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে তেলিয়ামুড়া নেতাজি নগর বাসস্ট্যান্ডে একটি সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম সন্দীপ দেববর্মা, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সোহন কৃষাণ সহ প্রশাসন, পুলিশ ও পরিবহন দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। অনুষ্ঠানের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় শহরের বিভিন্ন সড়কের পাশে যানবাহনের অবৈধ পার্কিং নিয়ে ট্রাফিক দপ্তরের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, অবৈধ পার্কিং এর কারণে শহরে যান চলাচল ব্যাহত হচ্ছে এবং দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। ভবিষ্যতে যেন এই ধরনের সমস্যা না হয় সে বিষয়ে আরো কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য তিনি মহকুমা পুলিশ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেন। কর্মসূচিতে যানবাহন চালকদের হেলমেট ব্যবহার, সিটবেল্ট পরা, ট্রাফিক নিয়ম মেনে চলা ও সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, জাতীয় সড়ক সুরক্ষা মাস জুড়ে এ ধরনের আরো সচেতনতামূলক কর্মসূচি অব্যাহত থাকবে। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
জোরে গাড়ি চালানো, জোরে বাইক চালানো, ট্রাফিক সিগন্যাল না মানা, এই সমস্ত কারণে দুর্ঘটনাগুলি ঘটে। আর কি কারণে ঘটে? যারা যান চালনা করে, চালক রয়েছে, তারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকে তখনই এই দুর্ঘটনাগুলি ঘটে। এই অসাবধানতার কারণে বহু তরতাজা প্রাণকে আমরা হারাই, যারা জীবনে অনেক স্বপ্ন নিয়ে এসেছিল। কিংবা পরিবার যিনি পরিচালনা করেন, পরিবারের কর্তা, তিনি যখন মারা যান তখন তোমাদের মতো পরিবারে, সাধারণ পরিবারে যে অশান্তি এবং যে দুঃখের দিন চলে আসে, কিভাবে হবে তোমাদের ভবিষ্যৎ, কিভাবে তোমরা পড়াশোনা করবে, বাড়ির অভিভাবক মারা গেছেন, দুর্ঘটনায় মারা গেছে, তোমাদের ভবিষ্যৎ তখন প্রশ্নের মুখে এসে দাঁড়ায়। সরকারের কি দায়িত্ব, সরকারের কি এমন বিষয় যে সড়ক সুরক্ষা সপ্তাহ, সড়ক সুরক্ষা মাস পালন করতে হবে? আর কোনো কাজ নেই সরকারের? সরকার দায়িত্ব নেই এ কারণেই is a welfare state. প্রত্যেকটি রাজ্য সংবিধানের স্বীকৃতিতে একটা ওয়েলফেয়ার স্টেট। কেন বিনামূল্যে চাল দেওয়া হয়? মানুষকে, মানব সম্পদকে বাঁচিয়ে রাখার জন্য।
কেন ইন্স্যুরেন্স করানো হয়? মানব সম্পদ যাতে দুর্ঘটনা ঘটলে পরেও যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, অর্থ যাতে তারা পায়, কম্পেনসেশন যাতে পায়, তার জন্য। বিষয়গুলি নিয়ে তোমাদের ভাবতে হবে, বিষয়গুলি নিয়ে আমাদের যুব সমাজকে ভাবতে হবে। আমরা দেখি সামনে সরস্বতী পূজা আসছে, এটা মনে হয় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সাজগুজের বাহার থেকে শুরু করে যুবকদের মধ্যে আলাদা উদ্দীপনা, বাইক জুড়ে চালানো, সঙ্গে দুজন তিনজন গার্লফ্রেন্ড নিয়ে। আর প্রত্যেক সরস্বতী পূজার রাত্রে পরের দিন খবর আসে অজস্র মৃত্যু, অজস্র দুর্ঘটনা। এগুলি বন্ধ করতে হবে। সচেতনতাই একমাত্র উপায় to avoid the road traffic accident.
Teliamura जो सब डिवीजन की पुलिस है वो भी ट्रैफिक ड्यूटी करते हैं, तो वो अप्रोक्सीमेटली पंद्रह लोग मान लो, मतलब वो चेंज होता रहता है डे बाय डे। तो ओवरऑल आप देखोगे तो एक अराउंड फोर्टी फोर्टी ट्रैफिक ड्यूटी करते हैं पुलिस पर्सनल, जो इन्फोर्स करते हैं जो ट्रैफिक लॉज को। बट आप पॉपुलेशन वाइज देखो तो तेलियामुरा सब डिवीजन की पॉपुलेशन तीन लाख से ज्यादा हो सकती है, तो तीन लाख पॉपुलेशन है और इन्फोर्समेंट के लिए लिमिटेड फोर्टी ट्रैफिक पुलिस है, ट्रैफिक पर्सनल है। अब इसमें क्या होता है कि ये ऐसा नहीं कि शॉर्टेज ऑफ पुलिस है, आप कितना भी पुलिस डिप्लॉय कर लो, पुलिस पॉपुलेशन रेशो कम ही रहेगा। इंडिया जैसी कंट्री में ये चीज आप सफिशिएंटली गैप को ब्रिज नहीं कर सकते। इसलिए सबसे इंपॉर्टेंट रोल होता है सिटीजन का, कि सिटीजन ट्रैफिक रूल्स को बिना इन्फोर्समेंट के अपने आप मान रहा है या नहीं मान रहा। जैसे जीरो फैटेलिटी इंश्योर करने का सबसे इजी तरीका है कि जो एक हेलमेट पहना जाए। सबसे ज्यादा फैटेलिटी टू व्हीलर्स जो राइडर्स होते हैं उनका केसेस सबसे ज्यादा रहता है। उस केस में यदि वो एक बेसिक जो रूल्स है कि हेलमेट पहनना, उस वो भी रहेगा तो आपका हो सकता है एक्सीडेंट हो जाए, बट डेथ की चांस एकदम नेग्लिजिबल हो जाती है।